লামহা, হাই লামহা, এই যে আমাকে একটু তরকারিটা কাইটা দাও। হ্যাঁ, পেঁপেটা ছোট ছোট করে কাইটা দিও, আমি ভেজিটেবল কারি রান্না করব। হ্যাঁ, তাড়াতাড়ি একটু কাইটা দাও, রান্না বসাই দিব। কি ব্যাপার, এখনও তুই বসে রইছস? হ্যাঁ, তুই সারাদিন কার সাথে কথা কস রে? হ্যাঁ, কাইটা দিতে বলছি না, কখন দি কাইটা দিতে বললাম? ইস, কি যে কাটতে দিছে আম্মু, এটার মধ্যে কষ ভরা, একেবারে স্লিপ কাটতাছে আমার হাতটি, আমি কাটার দিয়েও কাটতে পারতাছি না। তুই তরি আম্মু, আয় আম্মু, ধুত, ভাল লাগতাছে না। একটু পানি দিয়া যাও তো, আমি হাতটা ধুমু, আমার হাতটা পিছলাই গেছে গা, একবারে হাতটা কেমন জানি লাগতাছে। আচ্ছা দাঁড়া, দিতাছি। একটা পেঁপে কাটতে দিছি, পেঁপে কাটতে বসে কি শুরু করছস? তাড়াতাড়ি কাটটা দে। আচ্ছা তুমি যাও, আমি দিতাছি। আম্মু, আম্মু, আসতাছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। কি হয়েছে? কি এত ডাকাডাকি কিসের? এই চোকলাগুলি ফালাই দাও। কি আমার কাটতে বইছে রে, একটা পেঁপে কাটতে দিছি। আরে যাও তো, আমার চোকলাগুলি ফালাই দাও, তাড়াতাড়ি নিয়ে আসো ট্রেটা। এই যে নে ট্রে, আর কোনো কথা বলবি না। এই যে আলুটা কাট, কাইটা একবারে কাটাকাটি শেষ করে তারপর ডাকাডাকি করবি, আর যে ডাকাডাকি না করস। ধুর তোর, এই তরকারি মানুষ কাটতে বসে, ভাল লাগতাছে না। এই কাটতে বসে আমার হাতে কি যে বর্তাছে এই কষ্ট, কি যে কোন জায়গায় রাখবো। আম্মু এই যে এদিকে আসো। আশ্চর্য তো, তোর কি তরকারি কাটতে দিছি, তুই এত ডাকাডাকি করতাছস কেন? এই একটা তরকারি কাটতে গিয়া তুই কতবার ডাকছস চিন্তা করতো। এই যে চোকলাগুলিকে ফালাইবো, চোকলাগুলি ফালাই দাও আমারে। এই চোকলাগুলি ট্রেতে থাকলে আমার ভাল লাগে না, ট্রে থাকবো ক্লিন। তুই এখন আর ডাকাডাকি করলে তো খবর আছে। এই যে এই চোকলাগুলি তো ওই ওইগুলির সাথে ফালান যেত। এই যে নে ট্রে। কি হয়েছে, আবার ডাকতেছস কে? পানিগুলি ফালাই দিয়া যাও। আরে বাবা রে, এই যে একটা জিনিস কাটতে দিছি একশো বার ডাকাডাকি করতাছস, হ্যাঁ এটা কি মানুষের কাম? তোরে মনে হয় আমি পেঁপে কাটতে দিয়ে ভুল করে দিছি, বহুত বড় একটা পাপ করছি, ক্ষমা চাই, মাপ চাই। এই যে আমি তরকারি নিয়ে গেলাম গা। আরে না, রাখো রাখো রাখো, আরে রাখো রাখো, দিয়া যাও। আর দুধ তরি রাখা রাখি দে, আমার তরকারি আমি কাটতে পারি। তরকারি যতবার আইছে আমি এতক্ষণে দশ কেজি পেঁপে কাটতে পারতাম। ধ্যাত্তেরি, কাটাকাটির খেতা পুরি।